কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করে প্রত্যেকটা বিধানসভায় এমএলএ সাহেবদের বলেছেন, ব্লক সভাপতিদের বলেছেন, সমস্ত নেতৃত্বদের বলেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে এবং একটা করে পথসভা করে মানুষকে জানিয়ে দিতে হবে যে আজকের দেশের জন্য লড়াই করতে গিয়ে কেউ কোনোদিন আলাদা নয়, আমরা সবাই মিলে এই সময় কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য লড়াই করতে হবে, দেশকে রক্ষা করতে হবে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, দেশকে, দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে। আমরা কেউ এখন আলাদা নয়, আমরা সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে আমাদের আজকের কাঁধে কাঁধ মিলিয়ে জোটবদ্ধ অবস্থায় এই পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে মোকাবিলা করতে হবে। আমাদের সেনাবাহিনীদের অক্সিজেন যোগাতে হবে, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করতে হবে, সম্মান জানাতে হবে, তাদেরকে বিভিন্ন ভাবে আমাদের সোশ্যাল মিডিয়া প্রচার দিয়ে সেই সব সেনাবাহিনীদের উৎসাহিত করতে হবে, যাতে তারা বেশি করে পাকিস্তানের জঙ্গিদের বিরুদ্ধে মোকাবিলা করে যাতে পাকিস্তানকে জব্দ করে দিতে পারে, পাকিস্তানের কাশ্মীরকে জব্দ করে দিতে পারে। সেটা আমাদের সবাই কর্তব্য এবং সেই দায়িত্ব, সেই কর্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সবাই শিখিয়েছেন। তাই।
বাংলার ভাই, বাংলার হাট, বাংলার মন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার ঘর, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। আমাদের এই বসুন্ধরা, তাহার মধ্যে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। ভারতবর্ষ সবসময়ের জন্য আমাদের স্বপ্নের দেশ, আমাদের মায়ের মায়ের ভাইয়ের বোনের এত স্নেহ কোথায় পাবো? এই বাংলার ভূমিতে, এই ভারতবর্ষে এমন দেশ কিন্তু কোথাও পাওয়া যায় না। সেই দেশটাকে যখন ধূলিসাৎ করার জন্য আমরা ইতিহাস ঘেটে যখন দেখেছি, কিছু এসেছে ভারতবর্ষে কৃষ্টি, সাংস্কৃতিক, সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করছে, কিছু কিছু দেশ থেকে এসেছে যারা ভারতবর্ষের মধ্যে বাণিজ্য স্থাপন করে নিজেদের রুজি রোজগারের পথটাকে বেছে নেওয়ার জন্য। তেমনই দুশো বছর রাজত্বকালে আমরা দেখেছিলাম ভারতবর্ষের ইতিহাসে ইংরেজরা যখন রাজত্ব করে সেই সময় আমরা একটা জিনিস জেনেছিলাম, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় লর্ড কার্জন সেখানে প্রচার করেছিলেন, একটা যদি ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করতে হয় এবং ভারতবর্ষে কৃষ্টি, সংস্কৃতি, ধর্মনিরপেক্ষ দেশ, তাকে যদি ধূলিসাৎ করতে হয়, তাকে যদি পায়ে লুণ্ঠিত করতে হয়, তাহলে একমাত্রই কিন্তু আমরা যদি সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করতে পারি। সেই জন্য কিন্তু ডাক দিয়েছিলেন তিনি বঙ্গভঙ্গের এবং হিন্দু এবং মুসলিম মুসলমানকে একটা আলাদা সম্প্রদায়ে বিভক্ত করতে। সেই ইতিহাস আপনাদের কাছে জানা আছে, কিন্তু সেই ইতিহাসে কখনো লাভবান হতে পারেনি ইংরেজরা। সেখানে সেখানে তারা পরাজিত হয়েছে। দুশো বছর রাজত্বকালেও তারা ভারতবর্ষের মাটিতে তারা ক্ষমা প্রার্থনা করে কিন্তু ভারতবর্ষের মাটি তারা ছেড়েছিলেন। এই ইতিহাস আমাদের জানা। বর্তমানে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা না বললেই নয়, তিনি যেভাবে আমাদের ধর্মনিরপেক্ষ সাংবিধানিক বিধান অনুসারে গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতবর্ষকে প্রতিষ্ঠা করতে চাইছেন, সেখানে একটা অশুভ শক্তি এসে দেখবেন আমাদের ভাতৃ, এই যে যেটা নজরুল বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে তাদের মধ্যে একটা সাম্প্রদায়িক বিভেদ করে একটা রাজনৈতিক রাজনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য চেষ্টা করছেন। সেই দিকে আজকের এই সংবর্ধনা সভাতে আপনাদেরকে জানাবো, সেই দিকে কিন্তু আপনারা কেউ দৃষ্টিপাত করবেন না। আমরা যেমনই আছি, ভারতবর্ষ যেমন ধর্মনিরপেক্ষ দেশ, পশ্চিমবাংলা বাংলায় যেমন মানুষ আছে ধর্মনিরপেক্ষ দেশ বা হিসেবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে সবাই একসাথে গির্জাতে যেমন আমরা নামাজ করি, সন্ধ্যাবেলা হিন্দুরা তেমন কিন্তু প্রদীপ প্রজ্বলন করে থাকি। এটাই ছিল আমাদের বাংলার শুভকামনা, সমাজের শুভকামনা। এই যে এখানে একটাই কথা নারায়ণদা বলে গেলেন, সিঁদুর খেলাটা কেন শুরু হলো? দেখবেন পাকিস্তান শুরু হয়েছে একটা ছোট্ট দেশ, যেখানে পাকিস্তান আছে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বেশিভাবে বিভক্ত। কিন্তু ভারতবর্ষে কি আছে? ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ এবং ধর্মনিরপেক্ষ দেশ, সব সম্প্রদায়ের মানুষ এখানে সমানভাবে থাকবে। সুফিয়া কুর্নিশকে আপনারা যারা জেনেছেন একজন মহিলা হিসেবে, সে কিন্তু বলেছেন আমি কোনো মুসলিম নই, আমি কোনো ভারতীয় নই, কোনো বাংলার নই, আমি একজন মহিলা, আমি একজন মানুষ, যে মানুষ সন্ত্রাসবাদীকে রুখে রুখে দাঁড়ায় এবং সন্ত্রাসবাদীকে বিতাড়িত করে। তাই কিন্তু সেই স্লোগান দিয়ে তিনি কিন্তু আজকে সেই সিঁদুর যে মধ্য দিয়েই কিন্তু আমাদেরকে ভারতবর্ষের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনেছেন। তার মধ্যে ভূমিকা সিংও আছেন, যেটা আছে, যিনি কিন্তু মুসলিম নয়। এই রকম মানুষেরা অনেকেই আছেন। আপনারা এখানে যারা, আমরা সবাইভাবে মিলিত হয়েছি, সবাই কিন্তু একত্রিত ওইভাবে মিলিত হয়েছে। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেই নির্দেশিকা দিয়েছেন যে যেখানে হিন্দু মুসলিম সবাই আমরা একত্রিতভাবে যৌথভাবে ভাই বোনের মতো আমরা ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে বসবাস করি, তেমনই সংবেদনার জন্য আমরা কিন্তু সবাইকে সেইভাবে জানাবো। কিন্তু ভারতবর্ষের মাটিতে কেউ যদি কুলুষিত করতে আসে, কেউ কলঙ্কিত করতে আসে, তাহলে কিন্তু আমরা সবাই একজোট হয়ে রুখে দাঁড়াবো। তাই তো আমরা সবাই এই প্রতিজ্ঞাবদ্ধ এবং এই প্রতিজ্ঞা নিয়ে এসেছি।
আজকের এই সভাটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই সভার ধরনটা একটু অন্যরকম হচ্ছে, দেশপ্রেমের কথা হচ্ছে, দেশপ্রেমের গল্প হচ্ছে। আমরা আজকে শহীদদের তর্পণ করছি, আমাদের সেই সমস্ত শহীদ যারা জঙ্গি হানাকে মোকাবিলা করেছে, করতে গিয়ে যাদের জীবন গেছে। সাম্প্রতিক এই যে পেহেলগাঁও যে গণহত্যা ছাব্বিশ জনের, সেই গণহত্যার প্রতিবাদে যে পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধ সংগঠিত হয়েছে, সেখানে যারা জীবন দান করেছেন তাদের প্রতি আমরা, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাবার জন্য, শ্রদ্ধা নিবেদন করার জন্যে আমরা আজকের এই সভা প্রতিটা জায়গায় আমাদের গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী এটা চলছে। তো সেই জন্য আজকের আমাদের কুলপিতে সেই সভা আজকের এখানে হচ্ছে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে। আপনারা সকলেই জানেন যে আমাদের এই ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল, আর সেই স্বাধীনতার সঙ্গে সঙ্গে একদিন আগে পরে পাকিস্তান নামক একটি রাষ্ট্র তৈরি হয়েছিল। ভারত এবং পাকিস্তান দুটো আলাদা আলাদা হয়ে গেছিল, এবং এই পাকিস্তানের সঙ্গে আমাদের সুসম্পর্ক কখনো ছিল না। আমরা ইতিপূর্বে অনেক আগে থেকেই দেখেছি যে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হচ্ছে। ছোট্ট জায়গা নিয়ে, কাশ্মীর নিয়ে, আরো ছোট ছোট জায়গা নিয়ে আমাদের যুদ্ধ সংগঠিত হচ্ছে। পাকিস্তান একটি মুসলিম রাষ্ট্র, কিন্তু ভারতবর্ষ সকলের জন্য। এই ভারতবর্ষ এই ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র এবং সার্বভৌম রাষ্ট্র এবং সর্বধর্মের সমন্বয়ের রাষ্ট্র। সকলের সমান অধিকার দিয়েছে এই রাষ্ট্র সংবিধানে, সকলের সেই অধিকার দেওয়া আছে। আজকের এই দিনে আমরা সেই সমস্ত মনীষীদেরকে স্মরণ করি যারা এই স্বাধীনতা আনার জন্য জীবন দান করেছিলেন, যারা প্রাণ গিয়েছে যাদের, তাদেরকেও আমরা স্মরণ করছি আজকের দিনে। এবং আজকের দিনে যারা কবিতা লিখে সেই সময় প্রতিবাদ করেছিলেন, যারা আবৃত্তির মাধ্যমে প্রতিবাদ করেছিলেন, বিভিন্নভাবে প্রতিবাদ করা যায়, সেই প্রতিবাদ যারা করেছিলেন তাদেরও আজকের আমরা স্মরণ করছি। তো আজকে এই যে আজকে কেন আমরা এখানে উপস্থিত হলাম, পেহেলগাঁও ছাব্বিশ জনকে খুন করা হয়েছে। আপনারা সকলে জানেন যে কাশ্মীর আমাদের মধ্যে আছে এবং কিছু অংশ কাশ্মীর সেটা হচ্ছে পাকিস্তানের মধ্যে আছে। লড়াই করেছে, যেভাবে জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করেছে, সাধারণ মানুষকে মারেনি, ভারতীয় সৈন্যরা জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে যেভাবে, এটা প্রশংসাযোগ্য। সেই জন্য তাদেরকে আমাদের সকলকে শ্রদ্ধা জানাতে হয়। এবং বেশি প্রাণহানি ঘটেনি, কিন্তু জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে, ধ্বংস করে পাকিস্তানকে বাধ্য করেছে যে এই যুদ্ধ আমাদের থামা থামাতে হবে, আবেদন করতে বাধ্য করেছে। এই জন্যে আমরা সমস্ত ভারতবাসী আজকে সেই সমস্ত সৈন্যদের সৈনিকদের আমরা সালাম জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, যারা পাকিস্তানি সৈন্যদের পাকিস্তানকে বাধ্য করেছে যে যুদ্ধ থামানোর জন্য আবেদন করা, সেই জন্য তাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এখন পাকিস্তান যুদ্ধ থামানোর জন্য আবেদন করেছে, ভারতবর্ষে করবে কি করবে না ভারতবর্ষ চিন্তা।
প্রতিটা বিধানসভায় আমরা সেটা যথাযথ পালন করতে পেরেছি এবং আমাদের ভারতীয় সেনাবাহিনী যারা পাকিস্তানি জঙ্গিদের জন্য সঙ্গে লড়াই করতে গিয়ে নিজেদের জীবন বিসর্জন করেছে, তাদের প্রতি যে সমবেদনা, তাদের শহীদ বেদিতে মাল্যদান সবটাই আমরা করতে পেরেছি। আজকের আমি সবার কাছে একটাই অনুরোধ করব যে আমরা দলমত নির্বিশেষে সমস্ত দেশের নাগরিক হিসাবে, সমস্ত সুবুদ্ধি মানুষ যারা, বুদ্ধিসম্পন্ন মানুষ যারা, যারা শুভ চেতনার মানুষ যারা, যারা দেশকে রক্ষা করতে যাদের কিছু কিছু ভূমিকা থাকে, সে সমস্ত স্তরের হতে পারে, কৃষক থেকে শ্রমিক, শ্রমিক থেকে শিক্ষক, শিক্ষক থেকে ডাক্তার, সমস্ত স্তরের মানুষ কিন্তু আজকের আমাদের ভাবতে হবে যে আগামী দিন এইভাবে দেশ চলতে থাকলে বারবার পাকিস্তানিরা বারবার আমাদের ভারতবর্ষের উপর যে আক্রমণটা আসছে, এই প্রধানমন্ত্রী থাকাকালীন পরপর দুটো হামলা আমাদের মধ্যে করলো, কিন্তু আমাদের একটাই দুঃখ, যেটা মানব আমাদের মাননীয় বিধায়ক সাহেব বলছিলেন যে দুটো ঘটনার কোনো আমরা তার প্রতিরোধ বা সেরকম কোনো রেমেডি পাইনি। যে সেনাবাহিনীরা মরে গেল, তাদের শুধুমাত্র সমবেদনা, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, কৃতজ্ঞতা প্রকাশ, এটুকুতেই থেমে থাকে। কিন্তু আমরা যখন চেয়েছিলাম পুলওয়ামা হামলা ঘটাইছিল যখন, সেই সময় আমরা কিন্তু প্রতিটা স্তরের মানুষ মোমবাতি দিয়ে তাদের সমবেদনা সম্মান জ্ঞাপন করেছিলাম। তখনও আমরা দেশের নাগরিক হিসাবে, দেশবাসী হিসাবে কিন্তু আমরা আশা করেছিলাম যে যারা সেনাবাহিনীর উপর অত্যাচার করেছে, যারা জঙ্গি হামলা ঘটেছে তাদের ফাঁসি হোক, তাদের শাস্তি হোক, কিন্তু সেটাও দেখতে পাইনি। আজও একটা ঘটনা ঘটলো যেটা আমরা ছাব্বিশ জন পর্যটকের উপর ঘটলো, সেটাও একটা পাকিস্তানি জঙ্গি হামলা, কিন্তু সেই যুদ্ধ থেমে গেল। জানি না তা কিভাবে আবার যুদ্ধ হবে কি হবে না। এই ভারত সরকারের যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি বলতে পারবেন, তিনি যুদ্ধটা থামিয়ে দিয়ে আবার সেই ঘটনা আস্তে আস্তে আমাদের মধ্যে ধামাচাপার মধ্যে চলে যাচ্ছে।